RG Kar হাসপাতালে সেখানে ডাক্তারি ছাত্রীর খুনের ঘটনার প্রতিবাদে সকাল থেকেই কর্মবিরতিতে নেমেছেন চিকিৎসকরা। নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবেন সেই দাবি তুলছেন তারা। এবং এই ঘটনার আজ পৌঁছেছে বিভিন্ন হাসপাতালে, রাজ্যের বিভিন্ন হাসপাতালের ছবি আপনাদের সামনে আমরা একের পর এক তুলে ধরছি, বিভিন্ন জায়গার ছবি আপনাদের সামনে আমরা তুলে ধরছি। দেখতে পাচ্ছেন NRS, Rampurhat, Bardhaman medical college, Baruipur, Bankura medical college, Jamalpur স্বাস্থ্য কেন্দ্র, সর্বত্র একই ছবি। বর্ধমান মেডিকেল কলেজে এই মুহূর্তে আপনাদেরকে সরাসরি নিয়ে যাব। চন্দন সেনগুপ্ত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি। চন্দন, RG Kar হাসপাতালে ডাক্তারি ছাত্রীর যে মৃত্যুর ঘটনা, সেই ঘটনার প্রতিবাদে বর্ধমান মেডিকেল কলেজেও জুনিয়র চিকিৎসকরা তারা প্রতিবাদ বিক্ষোভে সামিল হয়েছেন। রোগীরা যারা চিকিৎসা করাতে এসেছেন তাদেরকে কিছুটা হলেও ভোগান্তির মধ্যে পড়তে হচ্ছে, কিন্তু জুনিয়র চিকিৎসকরা তারা কি বলছেন, কেন তাদের এই প্রতিবাদ, কি দাবি তুলছেন তারা?
হ্যাঁ অভিক, দেখো যে নিহত হয়েছে যে ছাত্রী, সেই তারপরেই জানা যাচ্ছে যে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে ওই যে ছাত্রীকে যারা মেরেছিল তাদেরকে একজনকে আটক করা হয়েছে এবং তারপরেই কিন্তু প্রতিবাদে গতকাল থেকেই সরব হয়েছে রাজ্যের বিভিন্ন প্রান্তের মেডিকেল কলেজগুলি। তুমি জানো যে রাজ্যের মেডিকেল কলেজগুলো বেশিরভাগ কিন্তু জুনিয়র ডাক্তারের ওপর ভরসা করে চলতে হয়। বেশিরভাগ যারা চিকিৎসা করাতে আসে তাদেরকে প্রথমেই যেন জুনিয়র ডাক্তাররা দেখে, কিন্তু দেখা গেল আজকে রাজ্যের বিভিন্ন প্রান্তের মেডিকেল কলেজগুলির মধ্যে বর্ধমান মেডিকেল কলেজেও যারা জুনিয়র ডাক্তাররা আছে তারা কর্মবিরতি করছে। অন্যান্য যেসব দপ্তরগুলো আছে, বিভাগগুলো আছে, সেগুলো কিন্তু পরিষেবা চালু আছে, কিন্তু জুনিয়র ডাক্তাররা কোনো পরিষেবা দিচ্ছে না। কার্যত বিপাকে পড়েছে রোগী থেকে রোগীর আত্মীয়রা। এবং যেটা জানা যাচ্ছে যে সকাল থেকেই কিন্তু 10টা থেকে এই কর্মবিরতির ডাক দিয়েছে এবং তারা বলছেন যতক্ষণ না পর্যন্ত নিশ্চিত করবে যে ডাক্তারদের প্রতি যারা অন কলে থাকবেন তাদের প্রতি যদি সরকার দৃষ্টি আকর্ষণ না করে, তাদের ওপর এইভাবে আক্রমণ, তাকে এইভাবে মরতে হচ্ছে, ধর্ষণ করে দিচ্ছে এবং তার যে শাস্তি তারা পাচ্ছে না। অর্থাৎ ডাক্তারদের যে নিশ্চিত করতে হবে সুরক্ষা, সেই কারণেই কিন্তু তাদের এই কর্মবিরতি। তারা বারবার বলছেন যে সমস্ত যারা ডাক্তার রয়েছে, যারা অন কলে থাকবে তাদের নিরাপত্তা সুনিশ্চিত করতে হবে, সেই দাবিতেই কিন্তু কর্মবিরতি। একদিকে যেমন বর্ধমান মেডিকেল কলেজে জুনিয়র ডাক্তাররা কর্মবিরতি করেছে, পাশাপাশি দেখা গেল পূর্ব বর্ধমানের জামালপুরে যে স্বাস্থ্যকেন্দ্র সেখানেও কিন্তু যে ডাক্তার রয়েছে, যে নার্স রয়েছে, তারাও কিন্তু কর্মবিরতি করছে। কিন্তু শুধুমাত্র তারা বলছে যে জরুরি পরিষেবা দিচ্ছেন, বাকি সব পরিষেবা বন্ধ। কার্যত তুমি বুঝতে পারছো যে এই যারা রুগীরা এসছে দূর দূরান্ত থেকে তারা বিপাকে পড়েছে। বিশেষ করে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে 5টা জেলার লোক নির্ভর করে থাকে, মুর্শিদাবাদ, নদিয়া এবং বাঁকুড়া, তার পাশাপাশি হচ্ছে হুগলি এবং বীরভূম, এই পাঁচটা জায়গার লোক বর্ধমান ছাড়াও তারা দক্ষিণবঙ্গের পুরোটাই চাপ থাকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে। সেই কারণে কিন্তু বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে কিন্তু এই যে রুগীরা আসছে তারা কিন্তু একটু সমস্যায় পড়েছেন। এবং এই জুনিয়র ডাক্তাররা এরা বলছেন যে এদের এই অনির্দিষ্টকালের জন্য কিন্তু এই কর্মবিরতি। সুতরাং যদি এই অনির্দিষ্টকালের জন্য যদি কর্মবিরতি হয় তাহলে কিন্তু আগামী দিনে অর্থাৎ আগামীকাল থেকে কিন্তু স্বাস্থ্য পরিষেবার কিন্তু বেহাল চিত্র উঠে আসবে ক্যামেরার সামনে। অভিক।
একেবারেই তাই। আপাতত ধন্যবাদ জানাবো তোমায়। সরাসরি চন্দন সেনগুপ্ত বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতাল থেকে আমাদের সঙ্গে ছিলেন প্রতিনিধি, ধন্যবাদ তোমাকে। অর্থাৎ যেমনটা চন্দনও বলছিল যে কারণে তাদের এই প্রতিবাদ বিক্ষোভ চলছে, যে অন কল অবস্থায় থাকা ডাক্তাররা তাদের নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে, তাদের সুরক্ষা ব্যবস্থা সুনিশ্চিত করতে হবে। কারণ আপনারা জানেন যে RG Kar হাসপাতালে সেখানে এই ডাক্তারি পড়ুয়ার সঙ্গে যে ঘটেছে, অনকল ছিলেন তিনি এবং সেই সময় তারপর তিনি তার ডিউটি শেষ করার পর সেমিনার হলে যান এবং সেখানে যে নির্মম পরিণতি হয় তার সঙ্গে, তারপরেই এই ঘটনা এবং সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে বিভিন্ন জায়গায় চলছে বিক্ষোভ প্রতিবাদ।